বাবুর খেতে হলেও যদি জল দরকার হয়, মানে জল থাকে, তাহলে সব ভাত পেরিয়ে যাবে, তাই তো? হ্যাঁ, কি মগে কি আছে? কি মাছ আছে? মাগুর মাছ? হ্যাঁ, মাগুর মাছ, মাগুর মাছ আছে না? ফেলে দিল, ফেলে দিল, বাবারে। মাগুর মাছ ফেলতে নেই, মাগুর মাছ ধরতে হয়। মাগুর মাছ আছে না? ধরো। এই তো মাগুর মাছ পেয়েছো। আরো করো, আরো নাও, আরো নাও, আরো নাও। আরো নাও, আরো মাছ আছে? মাছ পেয়েছো? মাছ পেয়েছো? পাওনি? আরো আছে, দেখো, দেখো, মাগুর মাছ আছে, কই মাছ আছে, দেখো, অনেক অনেক কিছু মাছ আছে, শিঙ্গি মাছ আছে। পেয়েছো? পেয়েছো?